দরদ, রাজকুমার এবং তুফান, এই তিনটা মুভির একটা সিঙ্গেল পিকচার যদি আমাদের সোশ্যাল মিডিয়াতে চলে আসছে, সাথে সাথে সেটা ভাইরাল। মানে ভাইরাল তো হবে, এটা খুবই স্বাভাবিক, কিন্তু পুরো বাংলাদেশ যেন তোলপাড় করে দিচ্ছে। তো আমি একটা জরিপ করে দেখলাম যে এই তিনটা মুভির যে কোনো কিছু আসলে আমরা রীতিমতো পাগল হয়ে যাচ্ছি। কেন বলুন তো? এই যে কেন, এটাই হচ্ছে শাকিব খানের একটা স্ট্র্যাটেজি। তিনি যে তার স্টারডামটা ধরে রেখেছেন কিভাবে, এবং তিনি কোনো বাক্য ছাড়াই, মানে এই একটা মাত্র আমি বলবো হিরো, প্রথম আমি জাস্ট হিরো তাকে বলি, যে তিনি আসলে কিভাবে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন এবং তিনি কি করে বছরের পর বছর ধরে এই যে নিজের স্টারডামটাকে শানিত করছেন, আরো নিজেকে আরো একের পর এক নিজেকে বিট করছেন, এটা কিন্তু একটা বিশাল, আমি বলবো যে একটা গবেষণার বিষয়, আসলেই গবেষণার বিষয়। তো যাই হোক, আজকে আসলে আমি কথা বলতে চাচ্ছি তার এই তিনটা মুভির লুক নিয়ে। প্রথমত দরদের লুক দেখে কিন্তু আমরা পুরো দিশেহারা হয়ে গিয়েছিলাম যে এটা কি, এটা কি। বাট তারপর রাজকুমারের রিসেন্ট যে ছবিটা, এই যে দেখতে পাচ্ছেন, মানে এক কথায় বরফের দেশে আমাদের রাজকুমার, জাস্ট অ্যামেজিং, চোখ শীতল করা আমরা ছবিগুলো কিন্তু দেখেছি। রীতিমতো ছবিগুলো সাকিবিয়ানদের মন কেড়ে নিয়েছে, কারণ এই প্রথম এত বড় স্কেলের ছবি হচ্ছে রাজকুমার, এবং এরকম একটা লোকেশন, মানে এরকম কোনো লোকেশন বাংলা সিনেমায় এর আগে কখনোই হয়নি, অবশ্যই হয়নি। তো এটা প্রথমবারের মতো বাংলাদেশ পাবে, এটা পুরোপুরি একটা নতুন টেস্ট। তো যেটা কিনা আসলে রাজকুমার আমাদের শাকিব খানের হাত ধরে আসছে, এটাই হওয়া স্বাভাবিক। তো আমার তো খুবই ভালো লেগেছে, আমি রীতিমতো দেখছি সবাই আমাকে ট্যাগ করছে, আপু এই ছবিটা কত সুন্দর। তো আমি বলেছিলাম না আপনাদেরকে, মনে আছে শাকিব ভাইয়ের সাথে যখন আমার দেখা হয়েছিল, এই ছবিগুলো এবং আরো কিছু ছবি আমাদেরকে দেখিয়েছে, এবং সাথে সাথে আমি বলেছি ওয়াও। তো এবার আপনারাও কিন্তু সেই ওয়াওটাই বলছেন। তো এরপরে যেটাতে আসি, তুফান। আচ্ছা, তুফানে আমরা কিন্তু বরাবরই রাফি ভাইয়ের মুখ থেকে শুনেছি যে আমি KGF 2 বানাতে চাই, বা আমি পুষ্পার মতো কিছু একটা করতে চাই, আমি বা জওয়ানের মতো কিছু একটা করতে চাই, আমি আমার মতো করে এই জিনিসগুলোর একটা মিলিত একটা জিনিস আমি নতুন কিছু করব। এটা আমরা সবসময় শুনেছি। তো আমি না আপনাদেরকে একটু হিন্টস দেই যে, বাট এটাও বলে রাখি যে তুফানের নেক্সট যে পোস্টার বলুন বা ছবি বলুন যেটা আসবে, পুরো বাংলাদেশকে জাস্ট কাঁপিয়ে দেবে। জাস্ট জাস্ট এখন পর্যন্ত আপনারা কতটুকু কেঁপেছেন, কতটুকু আপনারা আসলে মোহিত হয়ে গেছেন আমি জানি না, আন্দাজ করতে পারছি না। তবে এবারের তুফানের নেক্সট কোনো পোস্টার বা ছবি আসলে কি যে লেগে যাবে, কি যে হবে, জাস্ট আপনারা আইডিয়াও করতে পারছেন না। এবং জাস্ট এতটুকু বলি যে আপনাদের মনে আসলে কেমন একটা ছবি আঁকছেন বলুন। তুফানের ইতোমধ্যে আমরা অনেক রকম ছবি দেখেছি, দুই তিনটা, দুটো মনে হয় আমরা দেখেছি, মোটামুটি একটা আঁচ আপনারা হয়তো করেছেন। কিন্তু আবারও বলছি, আপনাদের আঁচের, আপনাদের মনের যে একটা ছবি দৃশ্যপট, সেটার সম্পূর্ণ বাইরে গিয়ে আউট অফ the box কিছু হতে যাচ্ছে, আমি বলছি আপনাদের। তো আমি না আজকে সাকিবিয়ানদেরকে জানাতে চাই যে আপনারা একটু কমেন্টে বলবেন যে যদি হুট করে আপনারা এরকম একটা লুক দেখেন, যেটা দেখে আপনারা ভাবছেন আচ্ছা এটা কি কেজিএফ এর ইয়াশ, নাকি পুষ্পার পুষ্পা, নাকি জওয়ানের শাহরুখ, মানে কে এটা, এটা কে? তো এই কেটা কে আসলে, এটা একটু মনে মনে আপনারা একটা ইমাজিনেশন করুন এবং আপনারা কেমন লুকে আসলে তুফানে আমাদের গ্যাংস্টার শাকিব খানকে দেখতে চান সেটা কিন্তু আজকে কমেন্টে আমাকে জানিয়ে যাবেন যে আসলে আপু এরকম এরকম চিন্তা করছি। যখন পোস্টারটা আসবে তখন কিন্তু আসলে আমি মিলিয়ে দেখবো যে দেখি কজনের আসলে চিন্তাধারার সাথে আমাদের পোস্টারটা মিলে যায়। তবে আবারও বলছি, ইতোমধ্যে বাংলাদেশে যা হওয়ার হয়ে গেছে পোস্টার নিয়ে, এবার যা হবে তা পুরোপুরি পুরো বাংলাদেশ সহ পুরো বিশ্বের যত বাংলা ভাষাভাষীর মানুষ আছে, শাকিব ভক্ত আছে, তাদের মনকে না জাস্ট নাড়া দিয়ে দেবে এবং পাগল করে দেবে, জাস্ট পাগল উন্মাদ হয়ে যাবে। আমি অলরেডি হয়ে গেছি। তো যাই হোক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং অবশ্যই জানিয়ে যাবেন মনে মনে গ্যাংস্টারের কোন ছবিটি আপনি এঁকেছেন। একদম আউট অফ the box কিন্তু চিন্তা করতে হবে। Thank you.